গুড মর্নিং সকলকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। কারণ কেন অভিনন্দন জানাচ্ছি, তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে আরপিএফ থেকে ভালো পোস্ট রয়েছে। সম্পূর্ণ ত্রিপুরা থেকে যারা এক্সাম দেবেন বাংলা ভাষায় এক্সাম দিতে পারবেন। আর আমরা জানেন, আপনারা জানেন, আমরা কালকে রাত্রেই আমরা গাইডবুক পাবলিশ করেছি। পাবলিশ করার সাথে সাথে অনেকে নিয়ে নিয়েছেন, ঠিক আছে। সম্পূর্ণ আমাদের কাছে বাংলা ভাষা এবং বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন রয়েছে। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আর আজকে থেকে আমরা ক্লাস শুরু করব। যতটুকু পসিবল হয় ক্লাসে যতটুকু পসিবল হয় ক্লাসে দেওয়ার চেষ্টা করব। কারণ ক্লাসে তো আর সম্পূর্ণ সিলেবাস যে শেষ করব তা কিন্তু কোনো সময় সম্ভব হবে না, সিলেবাসটা অনেকটাই বড়, ঠিক আছে। যতটুকু পসিবল আমি একটু একটু ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো আজকের প্রথম থেকে শুরু করব, যেমন জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের প্রথম রয়েছে হিস্ট্রি। তো হিস্ট্রি থেকে আজকে কয়েকটি প্রশ্ন দেব, ক্লাসটা শেষ অবধি দেখবেন। আমাদের গাইডবুকে সম্পূর্ণ এই যে টপিকগুলো রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে আপনাদের যেখান যেখান থেকে প্রশ্ন আসবে সম্পূর্ণ কাভার রয়েছে। এখান থেকে আজকে হিস্ট্রি থেকে ক্লাসটা করাবো, ঠিক আছে। তো আর সময় নষ্ট করবো না। জেনারেল অ্যাওয়ারনেস দেখতে পাচ্ছেন, এখানে জেনারেল অ্যাওয়ারনেস রেখেছি আমরা পঞ্চাশ মার্কের জন্য হিস্টোরি। তো প্রথম প্রশ্ন কি, ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? এই যে প্রশ্নগুলো হিস্টোরিতে রাখা হয়েছে এমনি এমনি রাখা হয়নি, যেগুলো প্রশ্ন ম্যাক্সিমাম আপনাদের এরকম এক্সামে আসে এইরকম প্রশ্ন কিন্তু রাখা হয়েছে। তো ভারতের প্রাচীনতম সভ্যতার নাম হচ্ছে মেহেরগড় সভ্যতা। কি? মেহেরগড় সভ্যতা, ঠিক আছে। দুই নম্বর, মেহেরগড় সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? আনসার হবে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, যেমন তিন নম্বর প্রশ্ন, কোন সভ্যতাকে নীল নদের দান বলা হয়? কোন সভ্যতাকে নীল নদের দান বলা হয়? আনসারটি হচ্ছে মিশরীয় সভ্যতাকে, ঠিক আছে, মিশরীয় সভ্যতাকে। পরের প্রশ্ন চার নম্বর, পুরাণের সংখ্যা কয়টি? পুরাণের সংখ্যা কয়টি? আনসার হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটি, পুরাণের সংখ্যা হচ্ছে তিনটি। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা কবে আবৃত হয়? তো আনসার হবে উনিশশো তেইশ সালে। কত সালে? উনিশশো তেইশ সালে। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন কে? আনসার হবে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ যে ধাতুটি ব্যাপকভাবে ব্যবহার করত তা হলো, অর্থাৎ তা কোনটি? আনসার হচ্ছে ব্রোঞ্জ। রাইট আনসার হচ্ছে কি ব্রোঞ্জ। নেক্সট প্রশ্ন, আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থ কোনটি? আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থ কোনটি? আনসার হবে ঋগ্বেদ। তারপরের প্রশ্ন, আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক এক্সামে এসেছে। আনসার হবে বেদ। রাইট আনসার হবে বেদ। তো আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কি? বৈদিক যুগের বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কি? আনসারটি হচ্ছে নিষ্ক, ঠিক আছে। তো আজকে হিস্ট্রি থেকে করলাম, নেক্সট অন্য একটা সাবজেক্ট থেকে করাবো। এরকম করে করে আপনাদেরকে যতটুকু সম্ভব প্রশ্ন দেওয়ার আমরা চেষ্টা করব। আর আবারও বলবো, টাকা কিন্তু অনেক আসে যায়, সুযোগ কিন্তু বারবার আসে না। সম্পূর্ণ গাইডবুকটা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, এই এক মাস সময় হাতে রয়েছে, ঠিক আছে? কারণ অল ওভার ইন্ডিয়া এটার মেরিট লিস্ট হবে, কাট অফ যাবে। তো সম্পূর্ণ কাট অফটা আপনাদের ফিজিক্যালের জন্য ডাক পেতে হলে এক্সামে ভালো মার্ক তুলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।